আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকেল। বিকেলবেলা ঘুরতে ঘুরতে আবারও চলে আসলাম আজকে আমার আর কি একটা ভালো লাগা পছন্দের একটা জায়গা। সেটা হচ্ছে আমাদের এলাকার সবাই চিনেন জানেন যে আসলে সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ। এই পরিবেশে নতুন একটা আনন্দ যোগ হয়েছে, সেটা হচ্ছে আমার পিছনে দেখেন, এই যে দেখতেছেন একটা আকাশে দাগ, এই যে দেখেন, এই যে বরাবর চলে গেছে, এই যে আমার পিছন দিয়ে যাচ্ছে, এই যে নিচ দিয়ে, এই যে এই যে এই যে এখানে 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 আছে, এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন না এই দাগটা, এই দাগটা হচ্ছে আমরা ছোটবেলায় রকেট বিকেল বেলা কিংবা মেঘ আকাশ কিংবা এরকম শীতের দিনে বেশি দেখা যাইতো, আকাশ দিয়ে রকেট যাচ্ছে। আর আরেকটা জিনিস দেখা যাইতো হচ্ছে আপনার রংধনু, সাত রঙে রংধনু। এই জিনিসগুলো আমরা দেখতে পেলে খুব আনন্দিত হতাম এবং খুব মানে ভাল লাগতো, উল্লাস চলে আসতো ভিতরে। তো দেখেন এই যে পিছনে আমার দেখেন এই যে রকেট গেছে, রকেট যাওয়া দেখে আমার হঠাৎই মনে পড়ে গেল সেই ছোট্টবেলার দিনগুলি, ঠিক আছে। আর চলে আসছি হচ্ছে আপনাদের এই যে আমার প্রিয় জায়গা, ভালো লাগা জায়গা, এই যে বড়াল, আমাদের বড়াল নদী, এখানে চলে আসছি। এখানে আরো একটা গ্রামের ভালো লাগার এবং ভালো লাগার জিনিস দেখতে পাচ্ছি আমার পিছনে। দেখেন, এই দেখেন, এই যে কোথায় কাম টু কাম, এই যে মাছ ধরতেছে, এই যে দেখেন, দেখা যাক মাছ ওঠে কিনা। না, মিস্টেক হয়ে গেল। ও দাদা, মাছ টাছ কি হয়েছে এই বেলা? দুই সাইডে কিছুই হয়নি?
কিছুই হয়নি, আসলামই কেবল।
কতক্ষণ আগে?
এই তো কেবল আসি।
এই নৌকার লোক কতি?
এই নৌকার লোক বাড়ি।
এই নৌকা চালাতে পারিস? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। বলার আগে তোরা তো আবার নমস্কার হলো কওয়া দরকার না, আমারে মুসলমান আমার দিতে হবে সালাম, তা আমি তোকে দিই আসসালামু আলাইকুম আমার ধর্মে থেনে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছিস না?
হ্যাঁ ভাইয়া, নৌকা চালাতে পারি না তো ভাইয়া।
তাই দরিয়ার তুফানে তুই কাঁদিস নে, সামলে নেব সবেই পরাণে। দরিয়ার তুফানে তুই কাঁদিস নে, সামলে নেব সবেই পরাণে। আমার চোখে নেশা লেগেছে, তোর চোখে চোখ রাখার পরে। নিশি কালো মেঘ দেখে তুই বলিস নে মেয়ে, চড়বি না মোর ডিঙ্গি নায়ে। নিশি কালো মেঘ দেখে তুই বলিস নে মেয়ে, চড়বি না মোর ডিঙ্গি নায়ে। আমার চোখে নেশা লেগেছে, তোর চোখে চোখ রাখার পরে। নিশি কালো মেঘ দেখে তুই বলিস নে মেয়ে, চড়বি না মোর ডিঙ্গি নায়ে। আমার আসলে কোনো স্ক্রিপ্ট নাই, আমার কোনো মাইন্ড সেট আপ নাই, আমার পুনা মাছের ঝাঁক সাইজের কথাই আর কি। আমাদের সাধু ভাষায় যেটা বলি, আমাদের বলি ফেলালাম, সাধু ভাষায় যেটা আর কি ভাব ভাব মনের ভাব প্রকাশ হয়, সেটা হচ্ছে পুনা মাছের ঝাঁক যখন উঠে আসে, এটা কখন কিভাবে আসে বলা মুশকিল। হ্যাঁ, যে কোনো মুহূর্তে উদয় হতে পারে। তো এই যে আমার কোনো স্ক্রিপ্ট নাই, কোনো ক্যামেরাম্যান, আমি I am এক my man, one man, ঠিক আছে। আমার আমি সবকিছু আমি একা একাই করি। তবে মাঝে মধ্যে হঠাৎ চান কপালি, বুঝেন তো, চান কপালি ঘুরা, হ্যাঁ আমরা চান কপালি উম্মত, কিন্তু কে দেন আবার কথা আর এক লাইনে চলে যাচ্ছে। চান কপালি উম্মত আর চান কপালি ঘুরা, ইয়া তো আর এক প্যারার মধ্যে পড়ে যাচ্ছে দেখতেছি। কথা স্ক্রিপ্ট ছাড়া কথা তো, মানে পয়েন্ট যেটা আর কি আসে, এত যদি টাল্টি পাল্টি করে নৌকা তালকের হয়।
ওগুলো খেলে ভালো হবে না।
আহা দাদা, দাদা পুলক, আমি এই লাইফে তোকে খুব মিস করতেছি। তো তুই ছাড়া যে আসলে অনেক কিছুই ভালো লাগা পূর্ণতা হয় না, এ তো তোর কথা মনে পড়ে গেল রে ভাই। ভালো আছিস তুই? এই লাইফটা যদি তোর সামনে পড়ে, তুই যদি দেখতে পাস তো নমস্কার তোকে। ভালো থাকিস, দোয়া করি যেখানে থাকিস জীবনে চাহিদা মেটাতে পুরুষ মানেই তো এক যন্ত্রণার পাখি রে ভাই। যাক, বসে পড়লাম নৌকাতে, দেখি কিছুক্ষণ লাইভ চালাই।
আসেন।
ওদিকে আমার দরকার লাগিয়েছে তোমার সারা মাথার বাড়ি।
কে কে যুক্ত হচ্ছেন হন আমার লাইফে, ঝটপট যুক্ত হয়ে যান। ফোন করে যুক্ত করব, ফোন করে করে ইনভাইট করব প্রয়োজনে। কাকে ফোন করব,
এইগুলো একদিন হাঁস আনছিল, হাঁস আনি কাটিয়ে নিল।
কিভাবে করব নি
হ্যাঁ, হলো সেটা হতে হবে।
দেখি এক ভাইকে ফোন দিলাম, দেখি।
আমার জীবনের একটাই শখ, 2000 মণ হলুদ কিনে ভাই।
ধরল না, সে কেটে দিল, ব্যস্ত আছে হয়তো অফিসে, এই যে ব্যাক করেছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আমি এখন তো আছি তোমার হচ্ছে চন্দ্রপুর বড়াল নদীতে নৌকাতে বসে। প্রথমে পুলকে এক মিস্টেক করলাম, পরে মনে পড়লো যে দেখি এই লাইভ চালাচ্ছি, কাকে আর কি স্মরণ করা যায় আমার লাইফে, এটা তো নতুন পেজ সুমন ভাই, বুঝলে
আমি গেলুনি কয়দিন
ওই এগুলা কি বক না বক
তো কাকে কাকে লাইফে যুক্ত করা যায় দেখি ফিরে আছে কে কে, এই জন্য তোমার কথা প্রথম মনে পড়লো ভাই।
ওই আসতেছে এত
মার্কেটে যাক ভাবিকে নিয়ে
হ্যাঁ, ওই বিলের মেলা বসে বড় বড়।
আমি তোমার সাথে কথা বলতেছি, এটা লাইভ চলতেছে কিন্তু, ইনভাইট লাইভ। হ্যাঁ, এখন পর্যন্ত এই জন্য তোমার নাম মেনশন করি নাই, কেউ বুঝতে পারতেছে না, খালি তোমার সাথে আমার ভয়েসটা দেখতে শুনতে পাচ্ছে। দেখো যদি সম্ভব হয় সুমন ভাই পেজ একটু যুক্ত হও ঝটপট, দেখো একটু সময় হয় কিনা লাইভ। আচ্ছা ধন্যবাদ ভাইয়া, ভালো থাকো, ভাবিকে নিয়ে ঘুরো।
তুই তো তাহলে কয়দিন ফোন ধরলু নি, আমি চলে গেল কয়দিন, কথাটা বুঝিস
সে ব্যস্ত
ওই তোর ওই লোকের ডাকলুনি, হকের যা কথা পাওয়া দিলুনি, কথাটা বুঝিস।
ব্যস্ত ব্যস্ত রে ব্যস্ত, সবাই যার যার মতো ব্যস্ত জীবন নিয়ে,
টাকা পাবো সরকারের জাকাত দেওয়া টাকা নেই।
জীবন নিয়ে সবাই ব্যস্ত।
হ্যাঁ, আমি কি জাকাত দেওয়া টাকা দিছি? আমি কি জাকাত দেওয়াতে লাগি টাকা দিছি? বাচ্চা করছি তাহলে আমার খাতির টাকা আমার, তাহলে ওখানে তুই আসলে তাহলে ফাইসলাটা হলে তুই
দেখি আর একজন ধরবে কিনা, ধরবে না হয়তো আমার জানা মতে। সে আবার বিশাল ব্যস্ত মানুষ, তার ব্যস্ততার কি এতই ব্যস্ত সেটা বলে বহির্প্রকাশ করা যায় না। এই যে কাঙ্ক্ষিত নাম্বারটি, হ্যাঁ
এই সিম কার্ড, এই সিম কার্ড।
মানে কাটিয়ে দিল, সে এরম ব্যস্ত ব্যক্তি।
ও হে লাল চাহাদ নৌকার মাঝি আমায় করিও পার, আমি পাপী গুনাহগার বান্দা সুমন, আমি পাপী হে গুনাহগার বান্দা সুমন, কেমনে হব রে পার। ও হে লাল চাঁদ নৌকার মাঝি আমায় করিও পার, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, কেমনে হব রে পার। ও হে লাল চাঁদ নৌকার মাঝি আমায় করিও পার। ফুলের চাইতে হে ওহ দিক চিকন বাবা, হাই ফুলের চাইতে ওহ দিক চিকন বাবা, হীরার চাইতে ধার। আসসালামু আলাইকুম। হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাইয়া, কোথায় আছেন? ও, আমি হচ্ছে চন্দ্রপুর বড়াল নদীর মাঝখানে বসতে নে লাইভ চালাচ্ছি। তা আমার লাইভে কেউ যুক্ত হচ্ছে কিনা এই জন্যে যে সুমন ভাই নতুন পেজ তো, একটু যুক্ত করে একটা শেয়ার করি, একটা আবার একটু গ্রুপে শেয়ার করার সময় আছে কিনা এই জন্য ফোন দিছিলাম। সুমন ভাই পেজ দেখো, লাইভ দেখি ঢুকো। আচ্ছা ভাই, ধন্যবাদ অসংখ্য। একবার না পারিলে দেখো শতবার, পারিব না এই কথাটি বলিও না আর। এই যে তিনবারের বেলা একজন পাইছি, ঠিক আছে দিচ্ছি বলেছে। কোথায়? ও মা, এই পানি ঢুকে গেছে ভাই, পানি ঢুকে গেছে লাইভটা ভাই, পানি ঢুকে গেছে রে ভাই, পানির মধ্যে চলে গেছে মোবাইল, আমি খেয়াল করিনি, দেখেছেন? কাম টু কাম হয়ে গেছে। তাকে লাইটে দেখি কি অবস্থা, একটু অন্তত ব্যাক পার্টটা করলে ঢুকে গেছিলি যেহেতু।
আবার হাত থেকে ছুটি দিস নি আল্লাহ। থাকেন লাইফে, আপনারা দেখতেছি, থাকেন দেখি। হ্যাঁ, দেখছেন কত রিস্ক নেওয়া লাগে, কত ভিক্ষি ভাক্কা ধরা লাগে, তারপরেও যদি ফ্যান আর ফলোয়াররা আপনারা যদি আল্লাহ জানে কি হবিনি, ভাবলিতে যা কাপ কাপ হয়ে গেছিল কিন্তু অলরেডি, বুঝলেন? অলরেডি কিন্তু চুদলিং পং হয়ে গেছিলাম মোবাইল কিন্তু একেবারে আল্লাহ জানে। তবে বিশ্বাস করি আল্লাহ অবশ্যই ইনশাল্লাহ মালিকের ইচ্ছা কিছু হবে না। কমেন্টস করেন না কেন? আচ্ছা, এই আমি কি কমেন্টস টমেন্টস এইগুলা কি দেখতে পাচ্ছি না এই আইডি থেকে, এই পেজটা থেকে? বুঝতে পারতেছি না। আমার তো মনে হচ্ছে আমার সাথে লাইভে যুক্ত হচ্ছে, কিন্তু এখানে শো করতেছে না কেন? ব্যাপারটা কি?
ওই যে পানির ভিতর না ওইলো ঠান্ডা লাগতেছে না। ভাইয়া টিকটক করতেছে না?
লাইভ চালাচ্ছি রে, কি হইলো এটা? ইনভাইট এগুলা দেখেন, দেখেন উঠে কিনা।
না, কোনো ভাবই নাই,
ভাবি নাই। হে আল্লাহ, অপয়া বানায় না, এখানে এসে বসে একটা মাছ দেখা দাও।
কোনো মাছই দেখা যাচ্ছে না।
এক একটা রুই টুই না ভুল ভবিষ্যতে,
ও কোন আসছি
তাহলে এক একটা রায় করে এসো তো
একটা রায়কোট টাকর আসছি কো।
গরম পড়ে গেল আসলে
আসসালামু আলাইকুম।
মরি যাবি নি। ওরে বাবা কেটা গো।
পাগল
হ্যাঁ হ্যাঁ,
পাগল চলে আসে।
তুই
হ্যাঁ
ওই
হ্যাঁ, লাস্ট লাগো, লুঙ্গি খুলি খালি মাথা টানো।
ফুল সিরাতে হাসান মিজান বাবা, ফুল সিরাতে হাসান মিজান বাবা, তুমি কর্মকার। ওহে লাল চাঁদ নৌকার মাঝি আমায়
দিলশাদ ভাই এখানে আসেন, এদিকে আসেন।
ফুলের চাইতে অধিক চিকন বাবা, ফুলের চাইতে অধিক চিকন বাবা, হীরার চাইয়া ধার। নৌকার মাঝি আমায়
আরে এখানে আসেন, আসবেন?
কি শুরু হইল এটি?
লাগাই টাগাই গাড়ি পৌঁছে
কমেন্টস বুঝতে পারছেন, এই জন্য চেষ্টা করতেছিলাম যে আসলে কমেন্টস গুলা কোনোভাবে সম্ভব হয় কিনা। হ্যাঁ,
আরে যাই দিদি, ও যাই
সুমন ভাই
তোর ফোনে কথা হয়েছে ওর সাথে?
ভিডিও
এক কথা কইছিস ওর সাথে?
কি
সেরা সেরা ওর না কি বান্দি বাইরে কি খবর?
কি হলো বুঝলাম না তোরে ভাই।
তুই বিয়া করছিস নি? কবে? বসি বন বসতে ভাবে। এই শালা আমি একলাই গাছতলা শিয়া। আমি কাল এই গাছতলা।